আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি চলে যাচ্ছি ভার্সিটিতে। টু বি অনেস্ট, আজকে আমার ক্লাস করতে একটুও মন চাচ্ছিল না। বাহিরে আকাশটা এত সুন্দর লাগছিল, নীল আকাশ আর সাদা মেঘ, কি এক নির্ভেজাল ঝুঁটি, তাই না?
বলতে বলতে চলে আসলাম ক্যাম্পাসের ভিতরে। ক্যাম্পাসের এই বিল্ডিংটাকে বলা হয় নলেজ টাওয়ার। এই নলেজ টাওয়ারেই মূলত আমার সবগুলো ক্লাস হয়। হাঁটি হাঁটি পা করে ঢুকে পড়লাম গ্রাউন্ডে।
গ্রাউন্ডে পা রাখতে বুঝতে পারলাম যে কিছু একটা হচ্ছে, কারণ সচরাচর এত মানুষ গ্রাউন্ডে দেখা যায় না। তো ভিতরে ঢুকতে বুঝতে পারলাম যে বইমেলা হচ্ছে। বইমেলা হলে আমার ভীষণ ভালো লাগে। বিভিন্ন ধরনের বই দেখতে বা বই পড়তে আসলে আমি খুবই ভালোবাসি। যেমন ভিড় ছিল তেমন ছিল বিভিন্ন ধরনের স্টল, আর স্টলগুলোতে ছিল অসংখ্য ভিড়। এই ভিড়ের জন্য আসলে আমি ভালো করে বইগুলো দেখতেও পারছিলাম না।
ঘুরে ঘুরে আমি দেখছিলাম কি কি দেখা যায়। তো ওখানে এত মানুষ ছিল যে ভালো করে আমি সবকিছু আসলে এক্সপ্লোর করতে পারছিলাম না। ভাবলাম যে ক্লাস করে আসি, তারপর না হয় বইগুলো দেখা যাবে।
গ্রাউন্ডের এই মাঝখানের জায়গাটা আমার সবচেয়ে বেশি ভালো লাগে দেখতে। আমার ক্লাস ছিল দোতলায়, তো আমি সিঁড়ি বেয়ে চলে যাচ্ছিলাম দোতলায়। যদিও একটু মেলাতে থাকতে ইচ্ছে করছিল বইগুলো দেখতে।
আজকে এত রোদ উঠেছে কি বলবো, বাহিরে তাকাতেই পারছিলাম না। এই রোদের মধ্যে ক্লাস করতে আসাটা আসলে একটু টাফ, কিন্তু ক্লাস তো করতেই হবে, কি আর করার। জলদি করে একটু ক্লাসের ভিতরে যাওয়ার চেষ্টা করছি, কারণ লেটও হয়ে গেছে আর গরমও লাগছে। ক্লাসের ভিতরে তো এসিও আছে, ফ্যানও আছে, তো গরম লাগবে না। তো ভাবলাম তার আগে একটু দোতলা থেকে গ্রাউন্ডটা দেখে আসি। দোতলা থেকে গ্রাউন্ডটা আমার খুবই ভালো লাগে। এই হচ্ছে দোতলা থেকে গ্রাউন্ডের ভিউ। ভালোই স্টল বসেছে এই পাশ থেকে একদম ওই পাশ অবধি। খুবই সুন্দর লাগছিল আজকের বইমেলাটা। ক্লাস শেষ করে আমিও চলে গেলাম বই দেখার জন্য। অনেকগুলো বইয়ের মাঝে আসলে আমার লিস্টে যে বইগুলো ছিল যে এই বইগুলো এবার কিনবো, ওই বইগুলো দেখছিলাম যে পাওয়া যাচ্ছিল কিনা। তো বইগুলো ভীষণ সুন্দর ছিল। সবগুলো বইয়ের মাঝে আসলে আমার একটা বইয়ের টাইটেল খুবই সুন্দর লেগেছিল। তো ওই বইয়ের টাইটেলটা ছিল হচ্ছে এক জীবন এক ইতিহাস। লেখক ছিল সিরাজুর রহমান। এই বইয়ের ভিতরটা আসলে আমি পড়ে দেখতে পাইনি। তো সবগুলো স্টলে যাচ্ছিলাম, সবগুলো স্টলই ছিল, এখানে অন্যধারা স্টলও ছিল। ভীষণ সুন্দর সুন্দর বইও ছিল সবগুলো স্টলে। তো কিছু বই আমি কিনেছিলাম যেগুলো ক্লিপস নিতে আসলে আমি ভুলে গিয়েছিলাম, এগুলা হচ্ছে নেওয়া হয়নি।
বাসায় আসার পর এত গরম লাগছিল, তো একটু ড্রিঙ্কস বানিয়ে খেলাম। ভিডিওটি ভালো লাগলে সবাই কমেন্টস করে জানাবেন। আল্লাহ হাফেজ।